নমস্কার, good morning, welcome and welcome back to my channel Success Lover. আশা করি আপনারা সবাই জোর কদমে প্রস্তুতি নিচ্ছেন আর আমিও আমার সাধ্যমতো চেষ্টা করছি। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো এই সুযোগ, এটা কিন্তু আমাদের জীবনের এক প্রকার শেষ সুযোগ। আর এই শেষ সুযোগকে আমরা কেমনভাবে কাজে লাগাবো সেই বিষয়েই আজকের আমার কথা বলা। আমার মনে হয় না আমরা এই জীবনে আর কখনো সুযোগ পাব। চারিদিকে নানান নেগেটিভ রিউমার আছে, নানান ব্যক্তি নানান রকমভাবে আপনাকে ডিস্ট্র্যাক্টেড করবে, ডিমোটিভেটেড করবে যে পরীক্ষা হবে না, হলেও সেখানে কারাপশন থাকবে বা নানান কিছু। কিন্তু আমাদের উচিত কোনো রকম রিউমারে কান না দেওয়া আর কোনো কিছুকে মনের মধ্যে স্থান না দেওয়া। মন থেকে, মগজ থেকে সমস্ত অপ্রয়োজনীয় জিনিসকে ঝেড়ে ফেলে দিয়ে শুধু একটাই লক্ষ্য, একটাই এমকে পাখির চোখ করে এগিয়ে যাওয়া উচিত। দিয়ে দেওয়া উচিত নিজের হান্ড্রেড পারসেন্ট। তার জন্য নিজের চোখের ঘুম ত্যাগ করা উচিত, নিজের খাওয়ার, নিজের এই একটা মাসের জন্য নিজের সমস্ত কিছুকে ভুলে যাওয়া উচিত। নিজের সব কিছুকে ভুলে গিয়ে একটা যুদ্ধকালীন তৎপরতা নিয়ে পড়াশোনায় লেগে পড়া উচিত। পারবো কি পারবো না, হবে কি হবে না, কি হবে, এত কিছু ভেবে কোনো লাভ নেই। জীবন থেকে এই একটা মাস চলে গেলে আর ফিরে আসবে না। কিন্তু আমার ঘোরাফেরা, ঘুমানো, খাওয়া, আড্ডা, গল্প সব কিছুই আমি জীবনে পুনরায় পেতে পারবো। কিন্তু এই একটা মাস চলে গেলে সেটা আর ফিরে আসবে না। আমি অন্তত জীবনে আফসোস করব না যে কেন ওই একটি মাস আমি পড়লাম না, যদি পড়তাম হয়তো বা পারতে পারতাম। এই কথাটা বলা যাবে না। তার থেকে বরং একটা মাস জান প্রাণ দিয়ে যুদ্ধকালীন তৎপরতা নিয়ে যুদ্ধ মনে করে লড়াই করা উচিত। তারপর যা হবে দেখা যাবে। নিজের কর্মের প্রতি ফোকাস রাখা দরকার। তাই আর একটুও সময় নেই সময় নষ্ট করার মতো। এটাই জীবনের শেষ যুদ্ধ, এটাই জীবনের শেষ সুযোগ, এটাই জীবনের শেষ লড়াই। এমনভাবে লড়তে হবে যেন তুমি কখনো হার মানোনি। এমনভাবে পরিশ্রম করো যেন তুমি ক্লান্ত হতে শেখোইনি। এমনভাবে তুমি পড়াশোনা করো যেন পড়াশোনা তোমার প্যাশন হয়ে যায়, পড়াশোনাটা তোমার, পড়াশোনার প্রতি তুমি অ্যাডিক্টেড হয়ে যাও, পড়াশোনাটা তোমার কাছে নেশার মতো মনে হয়। এমনভাবে পড়লে হয়তো বা তুমি সিলেক্টেড হতে পারবে। আর যদি তুমি নাও হও, তাও তো তোমার মধ্যে একটা পজিটিভিটি থাকবে যে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করেছিলাম। Thank you, best of all.